তুখোড় একজন সাংবাদিকের একটা সাক্ষাৎকার নেওয়ার কথা ছিল ছাত্রলীগের প্রাক্তন সভাপতির, এবং সেই ইন্টারভিউটা ক্যান্সেল হয়েছে।
খালেদ মহিউদ্দিন কেন সাদ্দামের ইন্টারভিউ নিলেন না, এটা খালেদ মহিউদ্দিন অ্যান্সার করতে পারবেন। আমি নিশ্চিত সরকারের তাতে কোনো ভূমিকা নেই।
তুখোড় সাংবাদিক খালেদ মহিউদ্দিন যে ডাহা মিথ্যা কথা বলেছেন, মারাত্মক কাঁচা মিথ্যা কথা বলেছেন, তার প্রমাণ দেখুন। তার আগে বলি, এই যে সুন্দরী সাংবাদিক খালেদ মহিউদ্দিন, তুখোড় সাংবাদিক খালেদ মহিউদ্দিন সাদ্দাম হোসেনের সাক্ষাৎকারটি নিতে পারেননি এই মর্মে অভিযোগ করেছেন সরকারের প্রতি, কিন্তু আশরাফ কায়সার প্রতিবাদ করেছেন, নিশ্চিত খালেদ মহিউদ্দিনকে সরকার বাধা দেয়নি। খালেদ মহিউদ্দিন কেন সাক্ষাৎকার নিতে পারেনি খালেদ মহিউদ্দিন সেটি নিজেই বলতে পারবেন। তো এই নারীর মধ্যে, সুন্দরী মহিলার মধ্যে এবং আশরাফ কায়সারের মধ্যে যে তর্ক বিতর্ক হয়েছে সেটি দেখার আগে খালেদ মহিউদ্দিন যে ডাহা মিথ্যা কথা বলেছেন, কাঁচা মিথ্যা কথা বলেছেন, তা আমরা এক নজর দেখি, চলুন।
উপদেষ্টারা কার সাথে কথা বললে কি হবে এবং সেটা নিয়ে এক ধরনের হুমকি দিচ্ছে যে তাদের মধ্যে এই জিনিসটা কেমনে এটা হইলো যে ধরেন কারো সাথে কথা বললেই সে একটা প্ল্যাটফর্ম পায়, এটা নিয়ে আসলে অন্যদের মানে অন্যদেরকে খুব বেশি প্রভাবিত করা যায়, এটাতে কেন মনে হইলো? ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন আসলে এই উপদেষ্টাদের কেন মনে হইলো যে উনি আইসা এমন একটা প্ল্যাটফর্ম পাবেন যেটাতে তিনি এমন কিছু কথা বলতে পারেন যেটা হইলো যে পৃথিবী উল্টে যেতে পারে?
নিশ্চয়ই শুনতে পেরেছেন খালেদ মহিউদ্দিন এমনভাবে বলেছেন যে উপদেষ্টারা তাকে বাধা দিয়েছে, উপদেষ্টারা তাকে ফোন করে বলেছে, এমন মনে হচ্ছে না যে সাদ্দাম হোসেনের সাক্ষাৎকারটি তিনি নিতে পারেননি, এই দোষটি পুরো উপদেষ্টাদের, উপদেষ্টারাই তাকে বলেছে যেন সাক্ষাৎকার না দেওয়া হয়। দায়টি পুরো উপদেষ্টাদের উপরে চাপিয়ে দেবার চেষ্টা করেছেন, এমন একটি আবহ তৈরি করেছেন, অথচ কথাটি সম্পূর্ণ মিথ্যা। এই মর্মে আশরাফ কায়সারের বক্তব্যটি আমরা শুনি। বড় সাংবাদিক, এই যে এখন যে উপদেষ্টা আসিফ নজরুলের সাথে সাংবাদিকতা করেছেন, তিনিও আওয়ামী লীগ, তিনিও সিপিবি, তিনিও বামপন্থী, তিনিও ইসলাম বিরোধী, তার মুখ থেকে শুনুন।
খালেদ মহিউদ্দিন কেন সাদ্দামের ইন্টারভিউ নিলেন না, এটা খালেদ মহিউদ্দিন অ্যান্সার করতে পারবেন। আমি নিশ্চিত সরকারের তাতে কোনো ভূমিকা নেই। এখন আপনি একজন জার্নালিস্ট হিসাবে স্কুপ বের করবেন, এক্সক্লুসিভ করবেন, সেই প্রতিক্রিয়া নেওয়ার বুকের পাটাও আপনার থাকতে হবে। কে সাংবাদিক? দেখুন, আপনার একটা প্রতিষ্ঠান থাকলেই আপনি সাংবাদিক, আর একজন মুক্তমনা, একজন ফ্রিল্যান্সার সাংবাদিক না, অথবা একজন সিটিজেন জার্নালিস্ট সাংবাদিক না, এই ধারণাটি কিন্তু ভুল।
নিশ্চয়ই এই সিনিয়র সাংবাদিক আশরাফ কায়সারের, তিনি কি তারকা, এখন সব চ্যানেলে ঘুরে বেড়ান, তিনি কিন্তু খালেদ মহিউদ্দিনের চাইতেও বড় নাস্তিক, খালেদ মহিউদ্দিনের চাইতেও বড় কমিউনিস্ট, খালেদ মহিউদ্দিনের চাইতেও বড় আওয়ামী লীগ ছিলেন।
কিন্তু বড় নাস্তিক হলেও আমার মনে হয় সমস্যা নাই যদি নৈতিকতা ঠিক থাকে। কিন্তু খালেদ মহিউদ্দিন শর্ট কুট এবং তার মেধা সুন্দর চেহারার আড়ালে যে মিথ্যাচার করেন, আড়াল করেন, ডাইরেক্ট মিথ্যা না বলে অনেক সময় মিথ্যার আবহ তৈরি করেন। দেখেন তার এই বক্তব্য আবার আমি শেষে দিয়ে দিব, আপনারা শুনতে পারবেন যে তিনি এমনভাবে বলেছেন মনে হয় যেন উপদেষ্টারা না করেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা না করেছে। হয়তোবা দুই একজন নেতা ফেসবুকে স্ট্যাটাস দিতে পারেন, স্ট্যাটাস দেওয়াটা সম্পূর্ণ স্বাধীন, এটা তো এমন নয় তাকে ফোন করে বলেছে তার সাক্ষাৎকার নেওয়া যাবে না। আসুন আমরা এবার এই সুন্দরী নারী খালেদ মহিউদ্দিনের পক্ষে তুখোড় বলতে বলতে মনে হয় যেন অর্গাজম হয়ে যায়, চোখ বন্ধ করে ফেলে, তুখোড় অর্গাজম হয়ে যায় তার মনে হয় যেন না অতি আনন্দে। আচ্ছা, আমরা সে খালেদ মহিউদ্দিনের পক্ষে কি বলেছে আমরা তার পূর্ণটা শোনার চেষ্টা করি, চলুন।
ইন্টারভিউটা উনি ক্যান্সেল করেছেন। উনি বলেছেন যে একটা নিষিদ্ধ গোষ্ঠীর সাক্ষাৎকার, নিষিদ্ধ গোষ্ঠীর কারো সাক্ষাৎকার নিলে এটা হয়তো তাকে আইনি ঝামেলাতে ফেলতে পারে, এরকম একটা কথা উনি বলেছেন। আমি মনে করি যে যেই সাংবাদিকতার ইতিহাস, সেখানে একজন সাংবাদিকের সকল অধিকার আছে যে কারো সাক্ষাৎকার নেওয়ার। In fact, you would be surprised by how much people incriminate themselves in interviews. Interviews are the best ways to, in fact, prove to the world what kind of a person that subject actually is. এবং আমি এতটুকু বলতে পারি যে কালকে যে সাংবাদিক যিনি তার ইন্টারভিউটা ক্যান্সেল করলো, উনি কোনো এমসি না যে উনি এসে বলবেন যে এই তো এখন বক্তব্য দিবেন সাদ্দাম, সাদ্দামের বক্তব্য শেষ হবে, thank you Saddam, thank you আপনার বক্তব্যের জন্য। উনি সেটা না, উনি সাদ্দামকে he would have torn him from limb to limb, and that's the kind of accountability we needed from Chhatra League. I journalists have to take that position and hold these people accountable. এটা শুধু কোর্ট না, we have to hold everyone accountable. It's actually the end of the. আশা করছি যে কিছুটা আমি আমাদের এখনকার পরিস্থিতি নিয়ে কিছুটা মনে হয় আমি ক্যান্সেল হয়েছে ইন্টারভিউটা উনি ক্যান্সেল করেছেন। উনি বলেছেন যে নিষিদ্ধ গোষ্ঠীর কারো সাক্ষাৎকার নিলে এটা হয়তো তাকে আইনি ঝামেলাতে ফেলতে পারে, এরকম একটা কথা উনি বলেছেন। আমি মনে করি যে যেই সাংবাদিকতার ইতিহাসে ওসামা বিন লাদেনের সাক্ষাৎকার নেওয়া গেছে, সেখানে একজন সাংবাদিকের সকল অধিকার আছে যে কারো সাক্ষাৎকার নেওয়ার। সাংবাদিকতার কাজই হচ্ছে এস্টাবলিশমেন্টের বিরুদ্ধে যাওয়া, সেটা যেই এস্টাবলিশমেন্ট হোক না কেন। প্রথম আলো, Daily star, আমরা
দেখেছেন, বুঝতে পেরেছেন, এই মহিলার তথাকথিত সাংবাদিক Zyma Islam, Daily স্টারের সাংবাদিক, এক গোয়ালের গরু, খালেদ মহিউদ্দিনের মতোই পার্শিয়াল মেন্টালিটির, ডার্টি মেন্টালিটির এবং ডাস্টি মেন্টালিটির। খালেদ মহিউদ্দিন সম্পূর্ণ অসততার পরিচয় দিয়েছেন।
প্রধান উপদেষ্টার চিফ প্রেস সেক্রেটারি শফিকুল আলমের সামনে। শফিকুল আলমও কিন্তু খালেদ মহিউদ্দিনের পন্থী লোক, ইসলাম বিদ্বেষী লোক এবং গণতন্ত্র বিদ্বেষী ফ্যাসিস্ট লোক ছিল। এখন হয়তো সুবিধা পাচ্ছে, সেই কারণে তিনি ডক্টর ইউনূসের চাকরি করছেন, এক হিসাবে সরকারি চাকরি করছেন, সেই মর্মে আনুগত্য দেখাচ্ছেন। কিন্তু তিনি আসলে মিডিয়া ম্যানেজ করতে পারছেন না। উচিত ছিল খালেদ মহিউদ্দিনের কে এটি আইনি নোটিশ দেওয়া, খালেদ মহিউদ্দিনের ব্যাপারে ব্যাখ্যা দেওয়া উচিত ছিল। তিনি কেন এমন আবহের অবতারণা করেছেন যে মনে হয় যেন উপদেষ্টারা তাকে বাধা দিয়েছে। ঠিক সেই লাইন ধরে এই সুন্দরী উপদেষ্টা, মানে ক্রাশ খাওয়া উপদেষ্টা, 36 বছর বয়স্ক ক্রাশ খাওয়া উপদেষ্টা খালেদ মহিউদ্দিন যে সাক্ষাৎকার নিতে পারেননি এটার জন্য আনচান শুরু করে দিয়েছেন। সে এটা বলেনি যে খালেদ মহিউদ্দিন ভাগ্যিস হয়তোবা এই মহিলার পরেই আশরাফ কায়সার, সাংবাদিক আশরাফ কায়সার বক্তব্য দিয়েছিল। যদি আশরাফ কায়সার বক্তব্যটা না দিত, তাহলে আশরাফ কায়সার যদি আগেই দিয়ে ফেলতো, পরে এই মহিলা দিত, তাহলে এই মহিলার জবাবটা আশরাফ কায়সার দিতে পারতো না। This good luck. কিন্তু একটা জিনিস তো প্রমাণিত হলো, যারা যে 100, 500, 1000, 2000, 1 লাখ, 2 লাখ, যে কজন লোক আমার এই ভিডিওটা দেখবেন তারা অন্তত স্পষ্ট বুঝতে পারবেন খালেদ মহিউদ্দিন যেভাবে বলার চেষ্টা করছেন যে তাকে মনে হয় উপদেষ্টাদের কি আসে যায়, উপদেষ্টাদের কি হয়, সেটা বলে বুঝাতে চাইছেন সরকারের পক্ষ থেকে তাকে বাধা দেওয়া হয়েছে, কিন্তু আশরাফ কায়সার সেটা প্রতিবাদ করেছেন। আমরা খালেদ মহিউদ্দিনের এই অনৈতিক চিন্তার অসততার এবং এই নারীর অসততাকে, মিথ্যাকে সমর্থন করার জন্য এই নারী সাংবাদিকের তীব্র নিন্দা জানাই। আপনি যদি এই পর্যন্ত ভিডিওটি দেখে থাকেন আর এই বক্তব্যটি শুনে থাকেন আর আপনি যদি সমর্থন করে থাকেন, তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সমর্থন জানান, শেয়ার দিন, সবাইকে জানিয়ে দিন, চিনিয়ে দিন অনৈতিক অসৎ চিন্তার সাংবাদিকদেরকে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।